আজ হঠাৎই আমের ভর্তা খাওয়ার কথা মনে পড়লো, তো আমাদের অতিথিও চলে আসছে আমাদের এখান থেকে আমের ভর্তা খেতে। তো তাকে এখান থেকে সরিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের স্পেশাল আমের ভর্তা তৈরির প্রসেসটা। তো এখানে আমরা নিয়ে নিয়েছি অনেকগুলো আম, যার মধ্যে চারটা আমরা আমাদের আম কাটার বাটিতে রেখে দিলাম। তো আমাদের ছুরিটাকে ধার দিয়ে নিয়ে আমরা আমগুলোকে কেটে নেওয়ার পরিকল্পনা করলাম। তো আম কাটতে কাটতে আমরা দেখি যে আমাদের আমের এক পাশে কিছু পরিমাণের দাগ রয়েছে। তো আমরা অপর পাশটা কেটে দেখলাম এর ভিতরে অনেক বড় বড় কয়েকটা পোকা। তো আমরা এই পোকাওয়ালা আমগুলোকে বাদ দিয়ে পরবর্তী যে আমগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে কেটে নিলাম। তো কাটতে কাটতে আমরা দেখলাম যে আরও কয়েকটা আমের মধ্যে কিছু পরিমাণের পোকা রয়েছে।
পোকা রয়েছে
তো আমরা ওই পোকাওয়ালা আমগুলোকে বাদ দিয়ে পরবর্তী যেই ভালো আমগুলো রয়েছে সেগুলোকে খুব ভালোভাবে কেটে নিলাম এবং কিছু পরিমাণের লবণের গুঁড়া আর মরিচের গুঁড়ার সাথে মিক্স করা কিছু পরিমাণের মশলা দিয়ে আমরা ওই আমগুলোকে খুব ভালোভাবে ঝাঁকুনি দেওয়া শুরু করলাম। আর ঝাঁকুনি দিতে দিতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের চ্যানেলের আপডেট। তো আমাদের চ্যানেলে আমরা মূলত শর্ট ভিডিও আপলোড করে থাকতাম। তো মাঝখানে আমি কিছু পরিমাণের ফুল ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করেছি, যার ফলে আমাদের চ্যানেলে ভিউ অনেক পরিমাণে কমে আসছে। তো আমার চ্যানেলে মোটামুটি এখন ভিউ না আসে বললেই চলে। তো আমি চেষ্টা করব যে চ্যানেলে নতুন করে শর্ট ভিডিও আপলোড দেওয়ার। তো এই ভিডিওটার ও একটা শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিব। তো ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে আবার জীবিত বা জিন্দা করার জন্য আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন। তো এর মধ্যে হয়ে গেল আমাদের আমের ভর্তা রেডি। তো এই আমের ভর্তাটা আমরা টেস্ট করে নেব এবং আপনাদেরকে জানিয়ে দেব যে ভর্তাটা কীরকম খেতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখে আমার মুখে কীরকম যেন পানি চলে আসছে। তো আর লোভ সামলাতে না পেরে খেয়ে নিলাম একটা পিস। তো খুবই সুস্বাদু হয়েছে এই ভর্তাটা। আর বুঝতে পারলাম যে ওই শটটা খুব ভালো নেওয়া হয় নাই, তো আমাদের শর্ট ভিডিওর জন্য আর একটা ভালো শট নিয়ে নিলাম, যেখানে আমার চেহারাটাও আপনারা দেখতে পাচ্ছেন।
বা দেখতে পাচ্ছেন।
তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এই ভিডিওটাতে।